আমি করে নিয়ে আসো একটা ছবি তুলি, এত বড় সুন্দর একটা জ্যাকেট
तेल नहीं लगा तो काजे से यार।
जय हो गंगा माई। दादा इनको देखने रहे चंचल है
भैया आप पहनिए।
না পড়ো।
नहीं आप पहनिए, यहाँ चालान काट देंगे ना हमारा। इसको पहनिए।
पुलिस वाले।
হ্যাঁ মিকুকে ধরো, মিকুকে ধরো।
बाबू आप बीच में बैठो बेटा, इसको दीजिए, लीजिए दीदी आप पहनिए, इसको पहनिए आप।
বাবা তুই করিস কেন? আপনার নিয়ে বাবা আমার কোন আসো, আমার কাছে আসো, আমার কাছে
आप बीच में बैठो,
दादा
আসো।
आप बीच में बैठो,
বাবা ধরে নিয়ে যাবে কি নিয়ে যাচ্ছে?
डरने का कोई बात नहीं है।
आओ इधर बैठिए।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সবাই অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো চলে আসলাম অনেক দিন পর একটা ব্লগ নিয়ে। তো তোমাদেরকে তো বলাই হয়নি, আমাদের বাড়িতে কলকাতা শ্বশুরবাড়ির থেকে বড়দা বড়দি আর হচ্ছে আমার জায়ের মেয়ে এসেছে ঘুরতে আমাদের এখানে। প্রায় এক সপ্তাহ মতন হয়ে গেছে। তো ভাবছি অনেক দিন থেকে ওদেরকে নিয়ে ঘুরতে যাব ঘুরতে যাব করে, তো আর যাওয়াই হয়ে উঠছিল না। তো ফাইনালি আজকে দেখো আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে মির্জাপুর একটা বিন্ধ্যাচল বলে যায়, মানে মন্দির, যেখানে বিন্ধ্যবাসিনী মা থাকে, সেখানেই আমরা এখন দেখো ঘুরতে এসেছি। তো ঘুরতে এসেছি আর ওই পারে যাব না তা কখনো হয়? তো আমরা সবাই মিলে দেখো ওই বোট নিয়ে বেরিয়ে পড়েছি এই পারে। আর আমার বরমশাইকে দেখতে পাচ্ছ একদম উল্লুকের মতন দেখতে লাগছে। ও বলছে কি আমি স্নান করে যাব না বাড়ি থেকে, ওখানেই নদীতে স্নান করব। তো আমি বললাম ওখানে গিয়ে যখন স্নান করবে তো এখান বাড়ি থেকে স্নান করে যেও না, ওখানে গিয়েই একবারে স্নান করো।
তুমি এখানে মরুভূমিতে কি করো? হ্যাঁ, জল খুঁজতেছো? হ্যাঁ,
তো দেখো কত সুন্দর ভিউ, মনে হচ্ছে একদম মরুভূমিতে চলে এসেছি। তো খুবই মজা করছিলাম সবাই মিলে। আর আমার মেয়ে আর আমার জায়ের মেয়েটা দেখো কত সুন্দর, খুব খুব মজা করছে, খুবই ভালো লাগছে।
কি হয়েছে?
হালকা হালকা রোদ্রু, এখন তো আর মানে ঠান্ডা তেমন একটা নেই, আবার গরমও নেই, তো হালকা রোদ্রুতে বালিতে কিন্তু খুবই মজা লাগছিল আর সবাই মিলে অনেক মজা করছিলাম। আর দেখো এখানে আমি কিছু রিলস বানিয়ে নিচ্ছি। এত সুন্দর জায়গায় এসেছি আর রিলস বানাবো না তাই কখনো হয় বলো তো? তো তার জন্য একটু রিলস বানিয়ে নিচ্ছি। বর্মশাইকে কত করে একটু ফোন ধরতে বললাম, ধরছেই না। তো অনেক কষ্ট করে বললাম যে একটু ধরো ধরো, তারপরে আমাকে একটু ধরে দিল। তো আমি কয়েকটা রিলস করে নিলাম। আর এখানে দেখো একটা সবাই উটে চড়ছে, দুই মেয়ে আর হচ্ছে আমার বরমশাই। আমাকে বলছে চড়বে, আমি বলছি না না ভাই আমার দরকার নেই, আমার দেখেই প্রচণ্ড ভয় লাগছে, চড়া তো দূরে থাক। তো ভিডিওগুলো আমি বলেছিলাম বরমশাইকে করে দিতে, তো করেছে বুঝতে পারেনি। ভিডিওগুলো কিন্তু একদম লম্বা করে করেছে, তোমাদের দেখতে কিন্তু একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, এত সুন্দর জায়গায় গিয়েছি, ভিডিও করেছি, তোমাদের সঙ্গে শেয়ার করবো না তাই কখনো হয়? তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও প্লিজ।
এই জায়গাটা ঢেউ আছে, এইখানটা দাঁড়াও বিপ্লব, এই জায়গা বাট পাগল।
নৌকা গেছে না
চলো চলো, ওইটা
বাবা, ইয়ে মা,
চলো চলো, এবার স্নান করো।
তো কি
হেবি সুন্দর জল গো, বললাম তো জামা নিয়ে চলো চান করে নে।
আরে আমি তো ভাবছিলাম তুমি বললা খালি খালি পাল্টা দিবে, তো কি আমার কলেজে ওই যে,
আমি কখন করছি খালি খালি পাল্টাতে পার? আমি ওই পাশেটা জানি, এই পাশেটা জানি না। আমি এই পাশে আসিনি, এইবারই আসলাম প্রথমবার।
চলো নেক্সট টাইম যেদিন কোনোদিন যদি আবার আসি তখন হবে।
নিয়ে আসলি হয়ে যেত, যে করলি করলাম, না করলি না বেগে থাক।
তো ওখান থেকে আমরা বেরিয়ে পড়ে সোজা চলে এসেছি মন্দিরে। সবাই স্নান করে তিলক টিলক লাগিয়ে রেডি হয়ে সবাই আমরা চলে এসেছি মন্দিরের এখানে। এবার আমরা মন্দিরের ভেতরে ঢুকে বিন্দুবাসিনী মায়ের দর্শন করে তারপরে আমরা বাইরে গিয়ে কিছু খেয়ে তারপরে আবার অন্য একটা জায়গায় যাব। তোমরা দেখতে থাকো। তো আমরা ওখান থেকে বেরিয়ে, ওই মন্দির থেকে বেরিয়ে কিছু খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি আরেকটা মন্দিরে। এটা হচ্ছে সীতামারি, যেখানে সীতা পাতালে গিয়েছিল। আমরা সেখানেই এসেছি দেখার জন্য। কোনোদিন তো আসেনি, তো সুযোগের সদ্ব্যবহার আমরাও করে নিয়েছি যে চলো ওখান থেকেও ঘুরে আসি। তো সবাই বললো হ্যাঁ ঠিক আছে চলো তাহলে। তারপরে আমরা চলে আসলাম এখানে, যেখানে তোমরা জানো কি না, আবার অনেকেই জানে আবার অনেকে জানে কিনা আমি জানি না সঠিক। এখানে কিন্তু সীতা হচ্ছে পাতালে গিয়েছিল, সেখানেই আমরা এসেছি ঘুরতে। আর দেখো এখানে একটা বড় রামের মন্দির করা আছে, সরি রামের মূর্তি করা আছে। রাম না হনুমান এটাকে, হ্যাঁ হ্যাঁ সরি হনুমান, হনুমান। তো আমার বলার ভুল হয়ে গেছে। তো হনুমানের মূর্তিটাকে কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে, তাই তো? আমার তো ভীষণই মজা লাগছে। ওখান থেকে মনে হচ্ছিলো এখানেই বেশি ভালো লাগছে। তো দেখতে থাকো। তো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, অসাধারণ। এইসব জায়গায় গেলে কিন্তু মন এমনি শান্ত হয়ে যায় আর খুবই ভালো লাগছিল। তো তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে আশা করি। দেখতে থাকো।
চলো দিব্যা শিবানী।
তো এখানে দেখো কি সুন্দর ঝর্ণা জল পড়ছে, কি সুন্দর সুন্দর একটা ভিউ, দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। তো সুন্দর একটা ভিউ দেখে সবাই একটু ফটোশ্যুট করে নিল। তো ফটোশ্যুট করা হয়ে গিয়েছে আমাদের ওখান থেকে। তো আমরা চলে আসলাম আবার এই দিকে। দেখো ওই পাহাড়ের উপরে একটা শিব ঠাকুর রয়েছে। দিনের বেলা আসলে কিন্তু ভালো, মানে অনেকটা ভালো করে দেখতে পেতাম, খুব ভালো লাগতো, পরিষ্কার দেখা যেত। উপরে শিব ঠাকুরটা রয়েছে আর ওখান থেকে কিন্তু ওই যে ঝর্ণার জল বয়ে বয়ে পড়ছে, খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু দিনের বেলা আসলে কিন্তু আমরা একটু ভালোভাবেই দেখতে পেতাম, কিন্তু কি করা যাবে আর, আমরা কিন্তু বেরিয়েছি অনেক সকালে। সকালবেলা ঘুম থেকে উঠে মোটামুটি সকালের খাওয়া দাওয়া করে স্নান করেই বেরিয়ে পড়েছি। তো বুঝতেই পারছো ঘুরতে গেলে তো একটু টাইম লাগবেই। তো অনেক সকালেই বেরিয়েছি, কিন্তু এখানে আস্তে আস্তে আমাদের এতটা লেট হয়ে গেছে। তো এখানে যদি দিনের বেলা আসতে পারতাম তাহলে কিন্তু আরও বেশি করে মজা পেতাম। তো যাই হোক, আসতে যখন পারিনি, যখনই এসেছি তখনের মজাটা তখনই করি। তো ওখান থেকে বেরিয়ে দেখো আমরা চলে যাচ্ছি আবার আরেকটা মন্দিরের ভেতরে। মানে ওটা ছিল আর কি হনুমান মন্দির, আর এটা হচ্ছে যে সীতা পাতালে গিয়েছিল সেই মন্দিরটা। তো মন্দিরে যেতে হবে, জুতো তো খুলতেই হবে, জুতো পরে তো আর মন্দিরে যাওয়া যাবে না। তো সবাই মিলে আমরা এখানে জুতো খুলে নিচ্ছি, খুলে এবার মন্দিরের ভেতরে যাব। তো এটাই হচ্ছে রিয়েল মন্দির, যেখানে সীতা হচ্ছে পাতালে গিয়েছিল। এর নিচে আরেকটা মন্দির আছে, তোমাদের দেখাবো, দেখতে পাবে, দেখতে থাকো, তাহলে তোমাদের দেখাবো যে সেই পাতালটা অ্যাকচুয়ালি কোথায়। তো মন্দিরের ভেতরে যাচ্ছি আমরা সবাই। এখানে আমার বরমশাই, আমার মেয়ে সবাই মিলে যাচ্ছে আগে আগে। তো এখানে গিয়ে একটা মানে একটা ঘটনা ঘটে গেছে, কি কি বলবো আর, আমি তো এখানে ভিডিও করছিলাম, যাই হোক ভিডিও করছিলাম। আমার মেয়েকে আমার বরমশাই তোমরা দেখতে পেলে নামিয়ে দিল, ওকে ঘন্টাটা বাজিয়ে নামিয়ে দিয়ে আমার হচ্ছে এই জায়ের মেয়েকে নিয়ে ঘন্টা বাজালো। তো ততক্ষণে আমার মেয়ে কী করেছে, দৌড় দিয়ে হচ্ছে মন্দিরের ওখানে গিয়ে মন্দিরে আর কি নমস্কার দিচ্ছে। সেটা আর আমরা দেখতে পাইনি, সামনে দেখো অনেকটা ভিড় ছিল, সেটা আর আমরা দেখতে পাইনি। এবার ওকে আমরা সবাই খোঁজাখুঁজি করছি, কোথাও খুঁজে পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না, কী হলো। তো সবাই মিলে আবার আমরা নিচে চলে গেছি, কি ও সিঁড়ি দিয়ে নিচে গেল নাকি। এবার ওখান থেকে খুঁজে দেখি না, ওখানেও নেই। এখানে এসে অনেকটা মানে সামনে গিয়ে দেখতে পাচ্ছে যে ও মন্দিরে নমস্কার দিচ্ছে ঠাকুরকে। আর সাইডে যে পণ্ডিতজিগুলো ছিল তারা বলছিল, দেখো এখনকার সময়ে সবাই আর কি মন্দিরে এসে ফটো তোলার জন্য ব্যস্ত হয়ে যায়, ভিডিও করার জন্য ব্যস্ত হয়ে যায়, কেউ ঠাকুরকে একটু নমস্কার করে না আগে। তো ওই বাচ্চাটা দেখো কোথা থেকে এসে দৌড়ে এসে আগে নমস্কার দিচ্ছে ঠাকুরকে। তো ওটা দেখে জাস্ট আমার খুবই ভালো লাগলো, কি বলবো আর। আর পণ্ডিতজিদের কথাগুলো শুনেও আমার খুব ভালো লাগলো। তো যাই হোক, মানে কিছুক্ষণের জন্য আর কি মনটা অনেকটা হয়ে গেছিলো, মেয়েকে খুঁজে পাচ্ছিলাম না বলে ফাইনালি খুঁজে পেয়েছি মন্দিরের ওখানে। তো ওখান থেকে বেরিয়ে আমরা দেখো নিচে যাচ্ছি। এবার নিচে যেখানে আর কি পাতালে সীতাকে করা মন আর কি মূর্তির মতো করা আছে, ওটাই আর কি তোমাদের দেখাবো। তো এখানে কিন্তু অনেক স্টুডেন্টরাও এসেছে, জানো তো, এত সুন্দর জায়গা, স্কুল থেকে টিচাররা স্টুডেন্টদেরও নিয়ে এসেছে এখানে ঘুরতে।
इतना लाइट डाल दी ना, बहुत बड़ा मछली है, बहुत बड़ा हम देखे।
इसमें
हाँ
পড়ে যাবে কিন্তু।
ना, ये तो पुकुर मछली भाभी इसमें बहुत है।
कमल अमल डाल देते सही रहता। कमल अमल नहीं डाले हैं, कमल अमल डाल दे सही होता।
कमल तो डाले हैं।
ये कमल नहीं है, ये दूसरा है।
ये क्या है?
कमल ऐसे होते, ये दूसरा हो।
दादा ये क्या है?
क्या बोलते हैं?
Lily lily.
Lily.
হ্যাঁ, শাপলাকে লিলি বলে।
अच्छा
कोमल इससे बड़ा है, लेकिन हमको कमला ही बोली
हाँ, ये कमल नहीं है।
আরে দূর থেকে দেখছিলাম না আমি তখন ভাবছিলাম হ্যাঁ বাবা, কোন দিকটা?
টুকি পাপা,
আবার কেন উপরে যাবে? নিচে ওইখানটা
চলো চলো এদিকে এদিকে, এবার এদিকে, এবার ওই পাশে। বাবা কি ঠান্ডা।
আর এই হচ্ছে রিয়েল সেই সীতা মা, যেখানে আর কি সীতা পাতালে গিয়েছিল, তো সেইভাবে করেই সীতাকে দেখো এখানে করা রয়েছে। আর দেখো স্টুডেন্টগুলো ফটো তুলছে, তোমাদের তো বললাম টিচার স্টুডেন্টদের নিয়ে এসেছে এত সুন্দর জায়গায়, খুব ভালো লাগলো এটা দেখে। আর দেখো ওই দেখো সীতামা করা রয়েছে, নিচে হচ্ছে হনুমান আছে, আর ওই সীতামা এখানে পাতালে গিয়েছিল, ওরকম করেই মূর্তিটাকে করা আছে। তো খুবই ভালো লাগছিল দেখে। তো আমাদের মন্দির দর্শন করা হয়ে গেছে, এবার গুটি গুটি পায়ে আমরা বাইরে বেরিয়ে যাচ্ছি। মন্দিরটা কিন্তু অনেকটাই সুন্দর, তোমরা বুঝতে পারছো কিনা জানি না।
এগুলো সব চললি আরো বেশি সুন্দর।
আমরা যখন এখানে গেছি, তোমরা দেখো সাইডে আওয়াজ শুনতে পাবে, ঠোকাঠুকির আওয়াজ। আমরা যখন গেছি তখন কিন্তু কাজ চলছিল আর কি।
मंगल नहीं, अच्छा मंगल, हाँ गए थे
তো কাজটা যখন পুরো হয়ে যাবে মন্দিরটা কিন্তু আরও অনেকটা সুন্দর লাগবে।
वहाँ पे तो बाप रे एकदम झकास, बहुत अच्छा है, बहुत अभी अभी वो जो उस साइड बन रहा था ना, अभी बना है।
তো কি করা যাবে আর, এইভাবেই আমরা আর কি মন্দির দর্শন করে নিলাম। তো দেখা যাক আবার কোনো দিন আসার সুযোগ হয় কিনা, কাজ পুরো কমপ্লিট হয়ে গেলে তো তখন আবার এসে সুন্দরভাবে ভালোভাবে মন থেকে আর কি দেখব।
अभी सामने हम लोग जब गए थे तब सामने बन रहा था, तो अभी बन गया है और अच्छा लग रहा होगा। এগুলো কি চা পাতা গাছ নাকি? এই যে এই যে পরবানি আসো
চা পাতা বন্ধ হয়েছে।
বলছে তো, পড়ছে তো। একটা নেও না, একটা নেও ছিঁড়ে।
কই আমি দেখতে পাচ্ছি না।
বাবা বাবা फूल छिले कुछ बोलबे, कोई कुछ बोलेगा कोई? अगर फूल तोड़ेंगे तो फूल फूल तोड़ेंगे, कोई कुछ बोलेगा तो नहीं
হ্যাঁ কোনখানটায়?
कहाँ है पहले बताओ,
है
ও
कैसे जाओगे? चलो मत, नीचे गिरोगे तो पता चलेगा।
ना। चलो चलो चलो, तुम जाओ ना।
रहने तो फुल पेड़ पे ही अच्छा लगता है।
ও বাবা না, থাক পড়ে গেলে আমার খোঁজ পাবো না।
এখান থেকে দেখলে তোমরা বুঝতে পারবে কি আসলে মন্দিরটা কতটা সুন্দর। আহা, কত সুন্দর মনোরম দৃশ্য সত্যি। এখানে গেলে না মানে কি বলবো আর বুঝতেই পারবে না তোমরা যে মনটা এতটা শান্ত হয়ে যায়।
जब से ना कभी पेंट नहीं हुआ है।
আর তোমরা খেয়াল করেছো কিনা জানি না, মন্দিরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আগে কিন্তু পিঙ্ক কালার ছিল, পরে কিন্তু সবুজ কালার হয়ে গেছে। তো খুবই সুন্দর লাগছে। তো ওখান থেকে আমরা বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখো আরেকটা গুহার মধ্যে ঢুকছি। এখানে হচ্ছে রয়েছে একটা কি মানে মাতা কোনো মন্দির, কোনো ঠাকুর, কিন্তু আমি জানি না আসলে কি এটা, কোন মা ঠাকুর এটা। তো এখানে রয়েছে। আর এখানে এটাও কিন্তু একটা গুহার মধ্যে রয়েছে, দেখো দেখতেই পাচ্ছ তোমরা, একটা গুহার মতো বানানো আছে। তো এখান থেকে আমরা বেরিয়ে মানে এখান থেকে ঢুকে এই সামনে দিয়ে এদিক দিয়ে যাব হচ্ছে গুহার ভেতরে। তো কি বলবো আর। তো দেখো গুহাটা কিন্তু অনেকটাই ভয়ানক ছিল, মানে একা একা যেতে প্রচণ্ড ভয় লাগছিল। লাইট যদিও লাগানো আছে তবুও মনে হচ্ছিল একটা ভয় ভয় ব্যাপার। তো ভয় ভয় করে আর কি এগিয়ে গেলাম, দেখলাম খুবই ভালো লাগছে দেখতে। আর দেখো গুহার ভেতরে কতটা কতটা সুন্দর, তাই না বন্ধুরা? আর কেই বা মন্দিরে ঘুরতে পছন্দ না করে বলো।
उधर ही से आना चाहिए था ना, उधर ही से आना चाहिए था,
আর এই কাকিমাটা রয়েছে, আমি জানি না কি আমার ভাষা উনি বুঝতে পেরেছে কিনা, উনি কিন্তু উল্টো দিক দিয়ে ঘুরেছে।
नहीं समझ रहे।
তো আমি বলছি উল্টো দিক দিয়ে কেন ঘুরেছেন, ওই দিক দিয়ে আসুন। তো উনি আমার কথা হয়তো বুঝতে পারেনি, আমি জানি না সঠিক বুঝেছে কি না।
এই যে এনে নমস্কার করে দিতে যাও,
তো যাই হোক ওনাকে বললাম, উনি যদি বুঝতে পারে, আমার মনে হয় বুঝতে পেরেছে, ওই জন্য আবার ওদিক থেকে ঘুরে আবার এদিক দিয়ে আসলো।
এদিক দিয়ে দর্শন করে চলে।
যাই হোক, তো চলো আমরা ভেতরে যাই। ভেতরে গিয়ে এখানে হচ্ছে ভোলানাথ, ভোলা বাবা আছে, সেখানে আমরা দর্শন করে আসি।
এগুলো কি টেম্পোরারি জল না মোটরের জল?
মোটর জল হবে, মোটর জল।
মোটরের জল। এই বিন্ধ্যাচলের থেকে এই জায়গা সুন্দর, তাই না?
আরে বিন্দু চলো সুন্দর।
তুই দেখছি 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 দেখছি, কামড় দেবে, ঠোকর দেবে, ঠোকর দেবে।
আর এখানে তোমরা দেখতে পাচ্ছ আমার মেয়েটা কতটা চঞ্চল। এখানে আমরা মানে কেনাকাটি করছি, কিছু দেখছি যে কিছু কিনতে পাওয়া যায় কিনা।
ও ডগেটার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, ঠোকর দেবে বাবা।
সাইডে রাস্তার ধার দিয়ে কিন্তু অনেক ভালো ভালো দোকান বসেছে। আর এখানে দেখো একটা রাজহাঁস ওই কুকুরটার পেছন পেছন ঘুরছে, আর ওদের পেছন পেছন আমার মেয়েটা ঘুরছে। তো ওকে বলছি যে যাস না, কামড়ে দেবে। তো ও কিছুতেই কথা শুনছে না। তো সারাদিন ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি। ক্লান্ত হয়ে এখন দেখো আমরা চলে এসেছি একটা রেস্টুরেন্টে খাওয়ার জন্য। যদিও সকালবেলা পুজো টুজো করে ওই বিন্ধ্যাবাসিনী মায়ের পুজো করে আমরা বেরিয়ে পুরি সবজি মানে কিছু নাস্তা টাস্তা করে নিয়েছিলাম। তো এখান থেকে আমরা খাবার দাবার খেয়ে দেখো বেরিয়ে পড়েছি গাড়িতে করে। আর গাড়িতে আসার সময় কিন্তু খুব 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 মজা করছিলাম। তো এই দিনগুলো যখন মানে এই দিনগুলো যখন ভিডিও করে রেখেছে সেই ভিডিওগুলো যখন পরে দেখবো সত্যি খুবই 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 খারাপ লাগবে। তো যারা আর কি বাইরের দেশে একারা থাকে আর তাদের নিজেদের বাড়ি থেকে যদি কেউ আসে তাদের যে কতটা মজা লাগে, যারা বাইরে থাকে তারাই বুঝতে পারবে। তো ওদের সঙ্গে, ওনাদের সঙ্গে যে আজকে দিনটা কিভাবে কেটে গেল বুঝতেই পারলাম না। সে সকালে বেরিয়েছি, এখন বাজে রাত 10টা। তো খুব মজা করতে করতে ঘুরতে ঘুরতে দেখতে দেখতে কিন্তু কেটে গেছে। আর এখানে দেখো আমরা সবাই মিলে একটু ডান্স করে নিচ্ছি, কী করবো আর খুব খুব মজা লাগছিল। তো ডান্স করতে ইচ্ছে করছিল, মনে হচ্ছিলো দাঁড়িয়ে লাফিয়ে লাফিয়ে ডান্স করি। তো কী করা যাবে, আর বসে বসে একটু ডান্স করে নিয়েছি। তো আশা করি তোমাদেরও ভালো লেগেছে আমার এই ব্লগটি। তো ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা কিন্তু comment করতে ভুলবে না যে তোমাদের এই ভিডিওটি কেমন লেগেছে। ঠিক আছে, তো দেখা হবে অন্য কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, আমরাও ভালো থাকবে এবং সুস্থ থাকবো। টাটা।